জয় জয় সোনা মায়ের জয়।
ও নতুন আনার পরেই ও এঁকেছে।
এই মায়ের সেদিন কিন্তু একদম জলের তলায় ডুবে যাচ্ছিল, কিন্তু গোপালের ভক্ত
সেই গোপালের ভক্ত, প্রচুর গোপালের ভক্ত। ওর মায়ের চার পাঁচটা গোপাল আছে, ওর মা নিরামিষ খায়।
এই এই মা এই মা কৃষ্ণকালী।
আর এ কালী মায়ের ছোটবেলা থেকে ভক্ত।
এই আমার যখনই ভিডিও পেয়েছে, ছোট্ট একটা মেয়ে জলে ডুবে যাচ্ছিল, স্নান করে আসার পর জলের তলায় তলিয়ে বুঝতে পেরেছিল আমি ডুব তলায় তলিয়ে যাচ্ছি।
মাকে সমানে দেখেছে, মা আমায় বাঁচাও মা, আমরা ডুবে যাচ্ছি।
তখন দুহাত তুলে বলেছিল, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মা আমাকে বাঁচাও মা, আর আমি ডুবে যাচ্ছি মা, আমার গায়ে কাটা দিচ্ছে। দুদিন আগেও কিন্তু এই কৃষ্ণকালী মায়ের ফটো বাঁধিয়ে রেখেছিল,
ওই ঘটনা ঘটার কদিন আগে ও মা ও বাবার সাথে গিয়ে ফটো নিয়ে এসেছে, নিজেই মোবাইল থেকে বেছে বেছে মাকে পছন্দ করে ফটো নিয়ে এসেছে।
বুঝতে পেরেছিল আমি জলের তলায় ডুবে যাচ্ছি। ছোট্ট একটা শিশু, সে বলছে কৃষ্ণকালী মা, হে কৃষ্ণকালী মা আমাকে বাঁচাও। তা মেয়ে বেঁচে ফিরে এসছে। বুঝতেই পারছেন মায়ের নাম যে একবার মুখে নেবে তার অনেক উপকার হয়। ছোট্ট একটা শিশু, দুজনে বলেছে মাকে মালা করবো। এদের কাছে কোনো পয়সা ছিল না আসার জন্যে। তখন বাচ্চা মেয়েটা বলেছে, মা তুমি ফুল তোলো ফুলে।
এই মেয়েরা আমার
কি বলেছে বেটা তুমি?
বলো, বলি মা গাছের ফুল তুলবে, তুলে আমরা মালা গেঁথে নিয়ে মাকে গিয়ে পড়াবো। ওইরকম সবাই যেমন পড়ায় আমিও পড়াবো মঙ্গলা মাকে।
মায়ের মালা কেনার কোনো পয়সা ছিল না, তাই বাচ্চাটা ফুল তুলে নিয়ে এসছে, দুই বোনেতে গিয়ে মালা করে নিয়ে এসছে, আমাকে মঙ্গলা মাকে পরাবো আমি, সে আশা নিয়ে এসেছিল। বুঝতেই পারছেন আমি প্রতিজ্ঞা করেছিলাম মায়ের মন্দির না হলে মালা পরবো না, কিন্তু এই ছোট্ট ছোট্ট শিশুগুলো কি অপরাধ করলো? তারা তো নিষ্পাপ, তারা কি অপরাধ করেছিল? তাদের স্বপ্ন কি আমি পূরণ করতে পারবো না? তাই জন্য আমি আবার প্রতিজ্ঞাবদ্ধ মায়ের কাছে। বুঝতেই পারছেন একটা শিশুর কাছে আমি হেরে গেছি। যারা আমাকে মালা চান তাদের মনের আশা আজকে হয়তো এখনও খোলামেলা মাকে পাচ্ছেন, আমাকে পাচ্ছেন, জানি না আগামী দিনে কি হবে। এই মাকে সুন্দর করে এঁকেছে, চোখে এঁকেছে মা,
আমার বড় মেয়ে আঁকা করে, ব্যায়ামও করে, ওরা দু বোনই ব্যায়াম করে।
খুব সুন্দর এঁকেছে,
ওই মেয়েটাও ব্যায়াম করতো খুব ব্যায়াম, এদের রাজ্য শুধু সবাই চেনে এদেরকে ব্যায়ামেতে।
কি সুন্দর এঁকেছে দেখো, খুব সুন্দর এঁকেছে মা, দারুণ এঁকেছে বাচ্চা।
মা আসার পরেই ও ওকে এঁকেছে,
কৃষ্ণকালী মা আসার পরই
আসার পরেই নতুন মাকে এঁকেছে। আর পুরানো মাকে আমার ঘরের ছবি আছে,
যাই, খুব সুন্দর এঁকেছে আঁকাটা, দেখুন একবার সবাই আপনারা, দারুণ কিন্তু এঁকেছে,
আবার ফেসবুকেও দিয়ে দিয়েছে মায়ের নাম দিয়ে, যে দরজা খুলে দেখুন ধরে মা এসেছে ঘরে, এই গানটা দিয়ে ছেড়েছে।
দারুণ অসম্ভব সুন্দর হয়েছে মা। না বেটা, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
প্রচুর ভক্ত, না পড়া পারলেও নাম করছে। দুজনে দুটো খাতা করেছে, রোজ লেখে পড়ার আগে।
জয়
আর এটা আমার স্বামী, মা আমার স্বামী
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় সোনা মায়ের।
একটু
খুব তাড়াতাড়ি আমি দেখেছি ছোট্ট শিশুদের মা খুব তাড়াতাড়ি সাড়া দেয়। মা তো সন্তানকে বাঁচিয়েছে মা, পারলে সারা জীবন আসিস মা। মা যে মুখ দিয়ে তুই একবার বলেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, মা আমাকে বাঁচাও,
না মা তুমি নাও, ওই যে ওকে ওদের দে, বাচ্চাদের মা।
জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মা পুরো, মা পুরো,
বাঁচিয়ে এলো, বাঁচিয়ে।
মা পুরো মানা
জয় মঙ্গলা মায়ের জয়।
পুরো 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 নিজের হাতে পুরো।
সবাইকে প্রসাদ।